সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। এই আয়াত করিমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ভ্রমণকে, এই রাত্রির সফরকে সত্যায়িত করেছে। সুবহানাল্লাহ বলেন। এই 1,24,000 পয়গম্বর এই লাইলাতুল মিরাজের রাত্রিতে নবীজির পিছনে নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওনাকে ইমামুল আম্বিয়া বলা হয়। সুবহানাল্লাহ বলেন। সমস্ত আম্বিয়াদের, সমস্ত নবী রসুলদের ইমাম, আলহামদুলিল্লাহ বলেন। এরকম অনেক মুসলমান নবীর এই মর্যাদা দেখবে না, তারা খুঁজবে নবীর দোষ, নবীর ভুলগুলা তারা খুঁজতে চাইবে। নাউজুবিল্লাহ বলেন। যারা নবীজির জমানায় এগুলা খোঁজার চেষ্টা করেছে, নবীকে কষ্ট দিয়েছে, নবীর সাথে কথা কাটাকাটি করেছে, বেয়াদবি করেছে, নবীর সাথে তুলনা দিয়েছে, এরাই মুনাফেক হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক এদেরকে মুনাফেক হিসেবে চিহ্নিত করেছেন। সূরা মুনাফিকুন নাজিল করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক এদের ব্যাপারে কোরআনুল হাকিমে ইরশাদ করেছেন, এই মুনাফিকদেরকে আমি জাহান্নামের সর্বনিম্ন অবস্থান নির্ধারণ করে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন।